আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এর সতেরো নম্বর পর্বে আজকে আমরা দেখব দুশো ছয় পৃষ্ঠার অনুশীলনীর এগারো নং সমস্যার সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে, যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবে। আমরা গত ছয়টা পর্বে অনুশীলনীর এক থেকে শুরু করে এখানে হচ্ছে দশ নম্বর পর্যন্ত সমাধানগুলো করেছিলাম। আজকে আমরা সতেরো নম্বর পর্বে সর্বশেষ যে প্রশ্নটা আছে এগারো নম্বর, নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করে দেখাও। এখানে আটটা প্রশ্ন আছে, আমরা একটা একটা করে এই আটটা প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে দেখব, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথমে আছে ষোলো ভাগ চার। তো এখানে ষোলোকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, দুই দ্বারা ভাগ করলে হচ্ছে আট, কোনো ভাগশেষ থাকে না। আটকে দুই দ্বারা ভাগ করলে হয় চার, চার দুগুণা আট, কোনো ভাগশেষ থাকে না। চারকে দুই দ্বারা ভাগ করলে হয় দুই, দুই দুগুণা চার, কোনো ভাগশেষ থাকে না। দুইকে দুই দ্বারা ভাগ করলে এক হয়, দুই একে দুই, ভাগশেষ থাকবে না। আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তার মানে ভাগশেষ থাকে এক। তা আমরা যখন মোস্ট সিগনিফিকেন্ট বিট থেকে লিস্ট সিগনিফিকেন্ট বিটে যাব, এমএসবি থেকে এলএসবি, তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে কত? ষোলোকে আমরা লিখতে পারি ওয়ান চারটা জিরো টু ভিত্তিক। আবার ফোরকে যদি আমরা এখানে বাইনারিতে নিই তাহলে ফোরের বদলে আমরা কত পাচ্ছি? ওয়ান ডবল জিরো টু ভিত্তিক। তাহলে এখন এই ওয়ান চারটা জিরোকে ওয়ান দুইটা জিরো দ্বারা ভাগ করতে হবে, তাহলে একশো দ্বারা এক হাজার দশ হাজারকে ভাগ করতে হবে। তো প্রথমে ওয়ান ডবল জিরো দ্বারা আমরা ওয়ান ডবল জিরোকে ভাগ করলে পাচ্ছি এক। তো একশো থেকে একশো বিয়োগ করলে কত থাকে? জিরো। জিরোর মধ্যে ভাগ করা যায় না, একটা জিরো নামিয়ে নিলাম, তাহলে যায় না যেহেতু জিরো দিলাম এখানে, আরেকটা জিরো নামালাম, এই জিরোর মধ্যে একশো দ্বারা ভাগ করা যায় না, তাই এখানে আরেকটা জিরো দিলাম, ব্যাস শেষ। তাহলে ভাগফল কত পাচ্ছি আমরা? একশো। সুতরাং নির্ণয় ভাগফল হচ্ছে কত? One double zero. এবার আসো দুই নাম্বারটা, থার্টি ফোর ভাগ হচ্ছে সেভেন্টিন। এখানে থার্টি ফোরকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, দুই দ্বারা থার্টি ফোরকে ভাগ করলে কত পাচ্ছি আমরা? সেভেন্টিন। সেভেন্টিন ইন্টু টু মানে থার্টি ফোর। আবার সতেরোকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি আট, আট দুগুণা ষোলো, ভাগশেষ থাকবে এক। আটকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি চার, চার দুগুণা আট, কোনো ভাগশেষ থাকে না। চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, দুই দুগুণা চার, ভাগশেষ থাকবে না। আর দুইকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি এক, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তাই ভাগশেষ হচ্ছে এক। তাহলে এখানে কত পাচ্ছি আমরা? চৌত্রিশের বদলে লেখা যায় one triple zero one zero two ভিত্তিক। এবার আসলে সেভেন্টিনের বদলে আমরা কী লিখতে পারি? এই যে এতক্ষণে যা করেছিলাম হুবহু এই জিনিসটা এখানে করবো আমরা। তো এটা করে আমরা পাচ্ছি কত? সেভেন্টিনের বদলে লেখা যায় one triple zero one two ভিত্তিক। তখন এটাকে হচ্ছে আমরা এটা দ্বারা ভাগ করবো। তো দেখো আমরা ভাগ করি, পাঁচ ঘর আছে যেহেতু পাঁচ ঘর পর্যন্ত গেলাম, বিয়োগ করলে কিছু থাকে না, জিরো, একটা জিরো নামিয়ে নিলাম। যেহেতু একবার গিয়েছিল এখানে ওয়ান লিখেছি, আর জিরোর মধ্যে এটা দ্বারা ভাগ করা যায় না, তাই এখানে আরেকটা জিরো দিব, তার কিছু থাকে না, তাহলে ভাগশেষ কত পাচ্ছি আমরা? ওয়ান জিরো, ঠিক আছে।
সিম্পল একটা হিসাব দেখো, যাদের কোয়েশ্চেন মনে হয়, আমাদের এখানে ভাগ করতে বলা হয়েছিল কত? সতেরো দ্বারা চৌত্রিশকে ভাগ করতে বলা হয়েছিল। তো আমরা কি জানি সতেরো দুগুণা হচ্ছে কত? চৌত্রিশ লেখা যায়। তাহলে দেখো দুইয়ের আবার বাইনারিতে রূপান্তর কী হয়? দুইয়ের বাইনারি রূপান্তর হচ্ছে ওয়ান জিরো, ঠিক আছে? আমাদের অ্যান্সার কিন্তু তাই বের হয়েছে। তোমাদের মনে সংশয় থাকলে সব পরের প্রশ্নে যাই আমরা। তিন নম্বরটা আছে কত? পনেরো ভাগ থ্রি, ঠিক আছে? পনেরোকে তিন দ্বারা ভাগ করব। তাহলে পনেরোকে আগে আমরা বাইনারিতে রূপান্তর করি। দুই দ্বারা পনেরোকে ভাগ করলে পাচ্ছি আমরা সাত, সাত দুগুণা চোদ্দো, ভাগশেষ থাকবে এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি তিন, তিন দুগুণা ছয়, ভাগশেষ থাকবে এক। তিনকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি এক, দুই একে দুই, ভাগশেষ এক। আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না, শূন্যকে দুই দ্বারা ভাগ করা, সরি এককে দুই দ্বারা ভাগ করা যাবে না, শূন্য থাকবে, তাহলে ভাগশেষ হচ্ছে কত? এক। তাহলে পনেরো বদলে আমরা কী লিখতে পারি? চারটা এক, টু ভিত্তিক, ঠিক আছে? এখন পনেরোকে ভাগ করতে বলা হয়েছিল তিন দ্বারা, তিনকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি এক, দুই একে দুই, ভাগশেষ থাকবে এক, এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তাহলে ভাগশেষ থাকবে কত? এক। তো তিনকে লেখা যায় কত? এগারো। এটাকে হচ্ছে এখন এগারো দ্বারা ভাগ করবো আমরা। তাহলে দেখো এখানে আমরা কী লিখতে পারি? এগারো যদি আমরা দুই ঘর নেই, এগারো এক এগারো একবার যায়, তাহলে একটা এক নামালাম, এগারো একের মধ্যে যায়? যায় না, এটা শূন্য দিলাম। আরেকটা এক নামালাম, এগারোর মধ্যে এগারো যায়? একবার যায়, লিখলাম এক। তাহলে এগারো এক এগারো বিয়োগ করলে থাকে জিরো, তাহলে ভাগফল কত পাচ্ছি আমরা? ওয়ান জিরো ওয়ান, নির্ণয় ভাগফল ওয়ান জিরো ওয়ান। চার নাম্বারটা করি, দেখো নাইনটি নাইন ভাগ হচ্ছে নাইনটি নাইন, ঠিক আছে? তো নাইনটি নাইনকে যদি আমরা বাইনারিতে নিই, দুই দ্বারা ভাগ করলে কত পাচ্ছি? ফোরটি নাইন। তাহলে উনপঞ্চাশ দুগুণ আটানব্বই, ভাগশেষ থাকবে এক। উনপঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা চব্বিশ, চব্বিশ দুগুণা হচ্ছে আটচল্লিশ, ভাগশেষ থাকবে এক। চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে বারো, বারো দুগুণা চব্বিশ, ভাগশেষ থাকে না। বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, ছয় দুগুণা বারো, ভাগশেষ থাকবে না। ছয়কে দুই দ্বারা ভাগ করলে থাকে তিন, তিন দুগুণা ছয়, ভাগশেষ থাকে না। তিনকে দুই দ্বারা ভাগ করলে এক, দুই একে দুই, ভাগশেষ থাকবে এক। আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না, ভাগশেষ থাকবে এক। তাহলে এর বদলে কী লেখা যায়? One one zero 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 one one. তো এটা দ্বারা এটাকে আমরা ভাগ করবো, নাইনটি নাইন দ্বারা নাইনটি নাইনকে ভাগ করবো, মানে এটা দ্বারা এটাকে ভাগ করলে কত পাচ্ছি আমরা? ওয়ান পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ভাগফল, ঠিক আছে? পাঁচ নাম্বারটা দেখি, একশো সাতান্ন ভাগ ছেচল্লিশ। তাহলে প্রথমে একশো সাতান্নকে আমরা হচ্ছে বাইনারিতে রূপান্তর করব, দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি আটাত্তর, আটাত্তর দুগুণা একশো ছাপ্পান্ন, ভাগশেষ থাকে এক। আটাত্তরকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি উনচল্লিশ, উনচল্লিশ দুগুণা আটাত্তর, ভাগশেষ থাকে না। উনচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা উনিশ, উনিশ দুগুণা আটত্রিশ, ভাগশেষ থাকবে এক। উনিশকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি নয়, নয় দুগুণা আঠারো, ভাগশেষ থাকবে এক। নয়কে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি চার, চার দুগুণা আট, ভাগশেষ থাকবে এক। চারকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি দুই, দুই দুগুণা চার, কোনো ভাগশেষ থাকে না। দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না, ভাগশেষ থাকবে এক। তাহলে এটা বদলে আমরা পাচ্ছি কত? One double zero triple one zero one two ভিত্তিক। সেমভাবে ফোরটি সিক্সকে আমরা যদি বাইনারিতে রূপান্তর করি, দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি তেইশ, তেইশ দুগুণা ছিচল্লিশ, ভাগশেষ থাকে না। তেইশকে দুই দ্বারা ভাগ করলে এগারো, এগারো দুগুণা বাইশ, ভাগশেষ থাকবে এক। এগারোকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, পাঁচ দুগুণা দশ, ভাগশেষ এক। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে দুই, দুই দুগুণা চার, ভাগশেষ থাকবে এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না। তাহলে ছিচল্লিশের বদলে আমরা লিখতে পারি কত? One zero one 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 zero, ঠিক আছে? এখন একশো সাতান্ন দ্বারা ছেচল্লিশকে আমরা ভাগ করবো, ছেচল্লিশ দ্বারা সাতান্নকে ভাগ করবো। তাহলে দেখি এখানে ছয় ঘর ছিল, ছয় ঘর আগে নিলাম। তাহলে ছয় ঘরের মধ্যে কত যায়? এটা এক দ্বারা গুণ করলে একবার গেল, যায় যায় লিখলাম, ঠিক আছে? বিয়োগ করলে থাকে এটা, তো আমরা এক ঘর নামিয়ে নিলাম। এর ভিতরে কয়বার যায়? একবার যায়, লিখলাম। বিয়োগ করলে পাই হচ্ছে আমরা এটা। এখন এর মধ্যে যায় না, তাই আমরা দশমিক দিব, দিয়ে একটা শূন্য নামিয়ে নেব। তার ভিতরে যায় না, তাই আমরা হচ্ছে এখানে আরেকটা শূন্য নামিয়ে নেব। তার ভিতর যায় একবার, বিয়োগ করলে পাচ্ছি এটা, আবার শূন্য নামিয়ে নেব। এভাবে করে চলতেই থাকবে, দেখো বারবার। এবার এখানে আমরা কত পাচ্ছি? এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এগারো দশমিক শূন্য এক এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য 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 এক, এভাবে চলতেই আছে, ঠিক আছে? তোমরা হচ্ছে চার পাঁচ করে দেখালেই চলবে। সুতরাং নির্ণয় ভাগফল কত? এগারো দশমিক শূন্য এক এক শূন্য এক প্রায়। তারপর ছয় নাম্বারটা দেখি, একশো আশি ভাগ উনসত্তর, একশো আশিকে বাইনারিতে রূপান্তর করি, দুই দ্বারা ভাগ করলে হয় নব্বই, নব্বই দুগুণ একশো আশি, ভাগশেষ থাকে না, নব্বইকে দুই দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হয় বাইশ, বাইশ দুগুণা চুয়াল্লিশ, ভাগশেষ থাকবে এক। বাইশকে দুই দ্বারা ভাগ করলে হয় এগারো, এগারো দুগুণা বাইশ, ভাগশেষ থাকবে না, এগারোকে দুই দ্বারা ভাগ করলে হয় পাঁচ, পাঁচ দুগুণা দশ, ভাগশেষ থাকবে এক, পাঁচকে দুই দ্বারা ভাগ করলে দুই, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না। তাহলে একশো আশির বদলে আমরা লিখতে পারি one zero one one zero one zero zero. আর সিক্সটি নাইনকে আমরা দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি চৌত্রিশ, চৌত্রিশ দুগুণা আটষট্টি, ভাগশেষ থাকবে এক। চৌত্রিশকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি সতেরো, সতেরো দুগুণা চৌত্রিশ, ভাগশেষ থাকে না। সতেরোকে দুই দ্বারা ভাগ করলে আট, আট দুগুণা ষোলো, ভাগশেষ থাকবে এক। আটকে দুই দ্বারা ভাগ করলে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, দুইকে দুই দ্বারা ভাগ করলে এক, আর এককে দুই দ্বারা ভাগ করা যায় না, ভাগশেষ থাকবে এক। তাহলে উনসত্তরের বদলে আমরা লিখতে পারি কত? One triple zero one zero one. তখন এটা দ্বারা এটাকে ভাগ করব, ভাগ করলে আমরা কত পাচ্ছি দেখো, এখানে যেহেতু সাত ঘর ছিল, এখানে সাত ঘর পর্যন্ত আমরা গেলাম, একবার যাই, বিয়োগফল লিখলাম, একটা জিরো নামিয়ে নিলাম, তারপর দেখো এর ভিতর যায় না, ঠিক আছে, আমরা জিরো লিখলাম, আরেকটা জিরো নামিয়ে নিলাম, এক্সট্রা জিরো, তাই এখানে দশমিক দিলাম, তার ভিতরে একবার যায়, এখানে এক লিখলাম, বিয়োগফল এটা পেয়েছি। এখন হচ্ছে আমরা একবার যায় না, এটা জিরো দিলাম, আরেকবার যায় না, তাই আরেকটা জিরো দিলাম, এর ভিতরে একবার যায়, একবার লিখলাম, বিয়োগ করলে এটা পাচ্ছি। তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এখানে? Ten point one zero zero one, এটা হচ্ছে আমাদের ভাগফল। আর দুইটা বাকি আছে। সাত নাম্বারটা দেখো, একশো বিরানব্বই ভাগ হচ্ছে বাইশ, তো একশো বিরানব্বইকে আমরা বাইনারিতে রূপান্তর করলে এটা পাচ্ছি, তো বাইনারি রূপান্তর করে দেখবে, আর বাইশকে বাইনারিতে রূপান্তর করলে এটা পাবো। তাহলে হচ্ছে ছোটোটা দ্বারা বড়টাকে ভাগ করব। তাহলে দেখো পাঁচ ঘর আছে, পাঁচ ঘরের মধ্যে একবার যায়, লিখলাম, বিয়োগ করলে থাকে ওয়ান জিরো, একটা জিরো নামালাম যায় না, জিরো দিলাম, আরেকটা জিরো নামালাম যায় না, জিরো দিলাম, আরেকটা জিরো নামালাম তাও যায় না, আবার জিরো দিলাম।
তারপর হচ্ছে আমরা এখানে আরেকটা জিরো নামাবো, এই জিরোটা এক্সট্রা নামালাম, এই জন্য দশমিক দিলাম, ঠিক আছে। তারপর একবার যায় এক লিখলাম, এভাবে করে চলতে থাকবে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সারটা কত বের হয়েছে? One zero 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 point one zero one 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 zero one প্রায়। আরেকটা বাকি আছে আট নাম্বার, একশো এগারো ভাগ হচ্ছে একশো এক। তাহলে একশো এগারোর বদলে এখানে কী লেখা যায়? তোমরা হচ্ছে বাইনারিতে করে দেখবে one one zero one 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 two ভিত্তিক, আর একশো একের বদলে লেখা যায় হচ্ছে one one zero zero one zero one, ঠিক আছে। তাহলে দেখো এটা দ্বারা এটাকে ভাগ করলে আমরা কত পাচ্ছি? যেহেতু ছিল সাত ঘর, সাত ঘরে সাত ঘরে আছে এখানে, একবার যায়, তারপর যা বিয়োগ করে পাই লিখলাম, তারপর একটা জিরো নামালাম এক্সট্রা, তাই দশমিক দিলাম, এরপর দেখো আর তিনটা জিরো নামাতে হয়েছে, তাই এখানেও তিনটা জিরো, এরপর একবার গিয়েছে এক লিখলাম। তো এইভাবে করে চলতে থাকবে, চলতে চলতে অ্যান্সারটা আসছে কত আমাদের? অ্যান্সার হচ্ছে নির্ণয় ভাগফল one point zero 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 one one zero zero one zero one প্রায়, ঠিক আছে। তো আমরা হচ্ছে অনুশীলনী সবগুলো সমাধান করে দিলাম। এরপরে ক্লাসে আমরা তথ্য বুঝে সিদ্ধান্ত নেই এই অধ্যায়ে চলে যাব এবং এই অধ্যায়ের সমাধানগুলো করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর গণিত নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি দুশো ছয় পৃষ্ঠার সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।